এই আমারটা। আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
অডিয়েন্স আছে।
হ্যাঁ দাদি, আহ দেখি, ঘটনা হচ্ছে ইউটিউবে তো আমার ওইরকম ভাবে লাইভ টাইপ করা নাই। এখন বিষয়টা হচ্ছে লাইভ তো একটু করার দরকার, অনেকগুলো ভিউজ দেখলাম হয়েছে, তো এখন আপনাদের ভালোবাসায় অল্প কিছু আর <clears throat> views লাগবে। সেটা যদি আপনারা যদি এখন ইয়া করেন, সাথে থাকেন, তাহলে অবশ্যই একটু আমাদের সহজ হবে এইগুলো পূরণ করতে। এখানে তো সাবস্ক্রাইব হয়ে গেছে আঠাইশ হাজার সাবস্ক্রাইব, এ পর্যন্ত কিন্তু ইনকাম সোর্স নাই। যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা আমাদের এরকম কিছু একটা হবে। হ্যাঁ, লাইভটা শেষ করব। মানে আপনারা অডিয়েন্স, আপনারা আচ্ছা আমাদের ভিডিও আসলে কেমন লাগে আপনারা যদি একটু বলতেন। ইউটিউবে লাইভ কেমন সেটাও তো জানি না, মানে আসলে ঠিকঠাক মতো আমি আসছি কিনা সেটাও জানা নাই। লাইভটা করার দরকার ছিল একটু মনে হয়েছে, তো দু একদিন লাইভ করব, যদি আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দেন ইনশাল্লাহ আমরা এই এইবার মনিটাইজেশন আনতে সক্ষম হব ইনশাল্লাহ। কিন্তু দরকার শুধু দুই একটা লাইভের দরকার, দুই একটা পোস্টের দরকার, আর অল্প কিছু ভিউজের ভিউজটা বাদ আছে। যাই হোক, আপনারা যদি পারেন দু একটা কমেন্ট করবেন। এখানে কমেন্ট করলে কেমন হয় কি হয় আমার জানা নাই, মানে আমার অভিজ্ঞতা ইউটিউব সম্পর্কে খুবই কম। মাত্রই ফেসবুকে একটু লাইভ করে আসছি।
এই ব্যান্ডের গুরু, ব্যান্ডের গুরু আদম খান, ব্যান্ডের গুরু আদম খান।
জানতাম না প্রেম করে বলে। অনেক অনেক ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। যাক, কমেন্ট আসলে এরকম হয় সেটাও কিন্তু আমার জানা ছিল না। যাই হোক, প্রথম লাইভ, এর আগেও একবার লাইভে আসছিলাম, তখন আরও নতুন ছিলাম। তো এখন যেহেতু একটু অনেকদিন পর লাইভে আবার আসছি, কয়েকটা লাইভ দরকার আর কয়েকটা ফটো পোস্ট দরকার। তো এই দুইটা কমপ্লিট করলেই মোটামুটি ইউটিউবের জিনিসটা আমি সাকসেস করতে পারবো। তো আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, আমরা যেন আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
আমার আঠাশ হাজার সাবস্ক্রাইব, লাইভে মানুষ কি আসবে? দুই একজন তিনজন তো আছে, তো জানি না লাইভে লোকজন হয় কি হয় না, আমার জানা নাই। কারিশমা খুব কারিশমা, ঘরে ঘরে মুখের কালো কালো চশমা।
একজন আইবে
Welcome, লাইভে যারা যারা অংশগ্রহণ করছেন তাদেরকে অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই মিলে লাইভে আস সবাই মিলে লাইভে আসবে না? না, বিলালে পাঠাই দিছি, বিলালে পাঠাই দিছি। আর আছে সজীব। এখন দুই চার মিনিট আমি লাইভ করব, তারপরে শেষ করব। পাঁচ দশ মিনিট সময় লাইভে থাকবো। চার মিনিট হয়েছে তো, আর আর পাঁচ ছয় মিনিট। মধু সজীব ফ্রি ফ্রি ফায়ার খেলে। হ্যাঁ, সজীব ফ্রি ফায়ার খেলেগা, সজীব ফ্রি ফায়ার খেলেগা।
করতে গেলে
হুম, আরে
বাবা
বাবা গো বাবা, লেলন চলে এসেছে আমাদের মাঝে, উপস্থিত হয়েছে আমাদের লেলন সাহেব।
লালন আইছে,
লেলন সাহেব চলে আসছে আমাদের ইউটিউবে লাইভ করার জন্য,
আমার একটা আশা থাকে যে ই করবো দেখিস নিয়ে এরকম একটা বউ করে নিয়ে আসবো, কিন্তু এরকম তা কয়জন পায়?
কিন্তু হয় না তো। লাইভে ইউটিউবে ইউটিউবে লাইভ করার জন্য আমার লেলন সাহেব চলে আসছে। আপনারা সবাই তাকে ধন্যবাদ দিয়ে স্বাগতম জানান। জানতাম না প্রেম কারে বলে। শরীরের ভিতর এমএজ নাই, কেবল পাঁচ মিনিট হইলেও, পাঁচ মিনিট কেবল হইলেও গরম
আবার ইউটিউবে লাইভে গেছে। হৃদয়, খালি হৃদয় রয়েছে।
কমেন্ট করবি,
কি। হ্যাঁ
কমেন্ট করবি, আমরা যাব, আমরা যাব
দশ শুনে এ আয় না তোর হেই লাইভ জয়েন করা বাদ দিয়ে
ইউটিউবে কমেন্ট করবো। আমার তো মাজন নাই বাড়ি, আমার একটু মাছ আছে, মাজন নাই, দাঁতের মাজন, দাঁতের মাজন
কি মাজন লিয়ালি ছাই মাজন না পেপসোডেন্ট।
ছাই, ওই তো ওই তো বিষ ঠান্ডা।
বাবা গো বাবা রে মন্দ কেমন করে
চার পাঁচটা লাগিয়ে ধরছে।
ঠিক আছে,
আলাদা কথা
ভিউয়ার্স নাই, ভিউয়ার্স না থাকলে কথা বলা যায়, নতুন জায়গা, অডিয়েন্স নাই, ভিউয়ার্স নাই।
যে মানে কি কথার স্টাইল আমার কাছে খুব ভালো লাগে, সত্যি।
আমারও ওই ওইটাই ভালো লাগে, ফানি ভিডিও ভালো লাগে না।
ভালো ভিডিও ভালো লাগে না, শোনার কথার স্টাইলটা খুব ভালো লাগে আমার কাছে।
মশাই কেমন কামড় মারে রে বাগনিয়া, মশাই কা হামুর মারে। ঘটনা হচ্ছে কি, পাঁচ সাত মিনিট হয়েছে, আর দুই তিন মিনিট কষ্ট করিলেও থাহি। আপনারা যদি পারেন দু একটা কমেন্ট করেন, যে যতটুকু সময় থাকবো।
ভাই কয় কয়টা হচ্ছে? নয়, নয় হয়েছে না? শর্ট শর্ট নয় না কত হয়েছে?
কবে হইলো হম সাত দিয়ে হইলে মাস তিন দিন আগে এটা ভিউ যায় না, কিছু যায় না, নয় হয়ে গেল
হ্যাঁ আট না সাতই রয়েছে।
সাত। হম একা একা কাজ, একা একা মজা পাইলাম না। হ মজা নাই। ফেসবুকে আজ কমেন্ট করি হুমুর ভাই নিয়ে কমেন্ট পড়ি আধ ঘন্টায় দুই তিনশো কমেন্ট।
তিনজন তো আছে, তো কমেন্ট তো করতেছে একজন না।
এই যে আমি ফুল হয়ে ফুটবো। হ্যাঁ
লাইট লাইট লাগালো,
ফেসল ভাই নিয়ে পোস্ট দেখ, ইয়া দেখ, ফ্রি ফায়ারের খালি মেসেজ। কইও গিয়া শ্রীকৃষ্ণ বি সেদের নলে। মজা পাইলাম না।
ভিডিওটা করা যায়।
লং ভিডিও ছাড়বে না এই চ্যানেলে? লং ভিডিও ছাড়বো না, লং ভিডিও পরে পরে লং ভিডিও ছাড়বো, আর একটু বড় হোক লং ভিডিও ছাড়বো, কোনো সমস্যা নাই। কিন্তু এই মুহূর্তে লং ভিডিও ছাড়বো না। একটা পোস্ট আমার দেখতে দেখতে আমি কানা হয়ে গেলাম। এই একটা পোস্ট দেখাইতে দেখাইতে মানসিক চোখ কানা করে ফেলাইল।
কিরা?
স্বপ্নহীন জীবন। ঘটনা হচ্ছে দশ মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করবো। জানি না কাটিয়ে দেওয়া লাগে কেউ করিয়ে। ওকে, মনে হচ্ছে শেষ হয়ে গেল।